বিনোদন জগতে বিশাল একটি অংশ জুড়ে রয়েছেন শাকিব খান। বড় কোনো উৎসব মানে শাকিবের সিনেমা মুক্তি। ঈদে সেই আবহ যেন ছড়িয়ে পড়ে চারিদিকে। সেই ধারাবাহিকতায় ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল হিমেল আশরাফ পরিচালিত সিনেমা রাজকুমার। এবার ওটিটিতে মুক্তির পালা। জানা গেছে, শাকিবের রাজকুমার এবার আসছে ওটিটি প্ল্যাটফর্মে। শীঘ্রই ছবিটি মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। এর মধ্যে ছবির প্রযোজক আরশাদ আদনানের সঙ্গে চুক্তি সেরেছেন বঙ্গ কর্তৃপক্ষ। এ বিষয়ে বঙ্গর প্রধান কন্টেন্ট কর্মকর্তা মুশফিকুর রহমান মঞ্জু বলেছেন, ঈদুল ফিতরে রাজকুমার সবচেয়ে ভালো ব্যবসা করেছে। দর্শকও ছবিটি নিয়ে আগ্রহী। বহু দর্শক অনলাইনে ছবিটি দেখার জন্য মুখিয়ে আছে। এজন্য ছবিটির প্রযোজকের সঙ্গে যোগাযোগ করি। এরই মধ্যে দুই পক্ষের সমঝোতার মাধ্যমে চুক্তি হয়েছে। তবে কবে নাগাদ এটি মুক্তি পাবে জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে অন্তর্জালে আসতে চলেছে ছবিটি। রাজকুমার সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। এছাড়াও রয়েছেন আরও অনেকে।